সমবেত বন্ধুরা আমার, আমি এই মুহূর্তে যে জায়গাটা অবস্থান করছি এই জায়গাটা হলো পটুয়াখালী গলাচিপার চরকাজলের ছোট কাজলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম প্রান্তরে অবস্থান করছি। এই অঞ্চলের গণমানুষরা যারা নির্বাচনে আজকে ভোট দিতে এসেছেন, আমি তাদের মতামত যে দাঁড়িয়েছি এবং আমি আপনার কাছে ব্যক্ত করতে চাচ্ছি যে শতাব্দীর মহাপুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে যে অঙ্গীকারটা করেছেন অবাধ, সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য, আজকের এই প্রেক্ষাপটে যে গণমানুষরা ভোট দিতে এসেছেন, আমি তাদের মতামত নিচ্ছি যে সরকার যে অবাধ, নিরপেক্ষ এবং একটি নির্বাচন দেওয়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, সে গণমানুষরা কীভাবে ভোট দিচ্ছেন, গণমানুষরা নির্বাচনকে কীভাবে নিয়েছেন, সেই মতামতের জন্য আমি দাঁড়িয়েছি। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই যেখানে গণমানুষরা কীভাবে নির্বাচনটা নিয়েছেন এবং নির্বাচন কতটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু হচ্ছে?
হ্যাঁ, সুষ্ঠুভাবে ভোট চলতেছে।
সুষ্ঠু নির্বাচন হচ্ছে। পাবলিকটা কি ভোটের প্রতি আগ্রহ আছে কিনা?
হ্যাঁ, আগ্রহ আছে।
জি, আমি এই মুহূর্তে আরেকজনকে জিজ্ঞাসা করছি, নির্বাচনটা কীরকম হচ্ছে, সুষ্ঠু না অবাধ?
সুস্থ, সুস্থ, সুস্থ নির্বাচন,
সুষ্ঠু। এবং পাবলিকটা কীরকম নিচ্ছে?
খুব সুস্থ, ভালোভাবেই।
খুব খুশি হারা।
যে তোমাকে জিজ্ঞাসা করছি, নির্বাচন আসলে কীরকম হচ্ছে?
খুব ভালো হয়েছে, ঠান্ডা মাথায় কোনো ঊর্জাকা নাই। বঙ্গবন্ধুর কারণে এই ভোটে লেগে জনগণ খুব পাগল হয়ে গেছে।
যে তাহলে নির্বাচন সুষ্ঠু হচ্ছে?
হ্যাঁ, খুব ঠান্ডা ভাবে হয়েছে, কোন কোন গ্যাঞ্জাম পার্টি নেই।
এবং গণমানুষরা এখানে ভোট দিতে আসছে।
হ্যাঁ, আছে, একমত, সবাই একমত আসছে।
ভোট দিতে পারতে আছে জনগণে, এখানে অনেক সুন্দরভাবে ভোট দিতে পারতে আছে, কোনো উচ্ছৃঙ্খলা হচ্ছে না, এখানে ভোট নিরিবিলি দিতে পারতে আছে জনগণে।
আচ্ছা, আমি এই মুহূর্তে তোমাকে একটু জিজ্ঞাসা করছি যে আসলে হ্যাঁ, আচ্ছা, নির্বাচনটা আসলে কীরকম হচ্ছে?
আমি এইবার কই,
যে গণমানুষের বক্তব্যটা হলেন অবাধ, সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, যে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়া গণমানুষরা ভোট প্রদান করবেন এবং তাদের আরও বক্তব্য হচ্ছেন কোনো সন্ত্রাসী বা কোনো যারা পেশি শক্তির জোর দেখাবেন সেরকম কিন্তু প্রভাব এখানে পড়ছেন না এবং গণমানুষরা তাদের ইচ্ছাকৃতভাবে ভোট দিচ্ছেন, যার ভোট তাকেই দেবেন, সেরকম একটা অভিব্যক্ত তারা ব্যক্ত করছেন।
খুব ঠান্ডা মাথায়
এবং তাদের আরও বক্তব্যটা হলেন যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে অঙ্গীকার করেছিলেন উপজেলা নির্বাচন অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ দেবেন, এই অঞ্চলের গণমানুষদের বক্তব্যটা হলেন যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে অঙ্গীকার দিয়েছেন যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবেন, সে অবাধ, সুষ্ঠু এবং অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য এখানে মানুষ আজকে দাঁড়িয়েছেন।
আমরা সবাই পাগল, আর সুস্থভাবে সবাই পাগল চলতে।
আজকের প্রেক্ষাপটে গণমানুষের যে বক্তব্য, তাদের বক্তব্যটা হলেন আমরা সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং সুষ্ঠু নির্বাচনই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়া তারা ভোট প্রয়োগ করছেন এবং এই অঞ্চলের অনেক ভোটাররাই এখানে উপস্থিত রয়েছেন এবং যে ভোটারদেরকে আমি দেখাচ্ছি তারা অনেকেই রয়েছেন এবং আমাদের দক্ষিণ প্রান্তের দিকেও আরও ভোটাররা রয়েছেন এবং রাস্তায় ভোটাররা রয়েছেন, পূর্ব প্রান্ত ভোটাররা রয়েছেন বলে এরা মন্তব্য করেছেন। এই অঞ্চলে গণমানুষের আরও বক্তব্যটা হলেন যে এখানে 2600 সামথিং ভোট রয়েছেন, যে পরিমাণ লোকজন এখানে উপস্থিত হচ্ছেন তাদের ব্যাপক ভোট কাস্ট হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছেন। ওয়েদার কন্ডিশন, তা ওয়েদারের টার্মস অ্যান্ড কন্ডিশনও ফেভারিট রয়েছেন এবং আজকের এখানে যে আবহাওয়ার তাপটা রয়েছেন তাও এমন একটা পর্যায়ে রয়েছেন যাতে মানুষরা বাড়ি থেকে এসে ভোট দিতে পারে সে অবস্থানে রয়েছেন। এই অঞ্চলের মানুষরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতেছেন এবং তাদের বক্তব্যটা হলেন যে বঙ্গবন্ধু এই দেশ স্বাধীন করেছেন এবং এদেশে তারা জান ও মালের নিরাপত্তা পাচ্ছেন এবং জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে যে কারণে তাদের বক্তব্যটা হলেন যে বঙ্গবন্ধু কন্যা যেহেতু আমাদেরকে স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশে সুশৃঙ্খলভাবে বসবাস করার জন্য সুযোগ প্রদান করে দিয়েছেন, এই স্টেজে তারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং পাশাপাশি গণমানুষদের বক্তব্যটা হলেন তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের প্রত্যয় তারা আজকে ভোট কেন্দ্রে এসেছেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।